শালা এটি আমার নয়শো নিরানব্বই নম্বর বিয়ে পড়া থুয়ে যাচ্ছে আজকে। এই শালার বিয়ে আমার কপালে, শালার বিয়ে আমি কত যে পড়ালাম, একটা থেকে না কই করবো, যা হয় হোক, হয় টেকে টেকুক না হয় না টেকুক, আমি যাই, আমার কাজ হয়ে গেল। শালা আর একটা বিয়ে দিলি আমার হাজার পুজো যাবে না, তাই আর একটা বিয়ে তো আমি ইনশাল্লাহ দেবো নাই, না দিয়ে তো আমি আর এই পাঁচ সাতটি দিনে আমি আর একটা বিয়ে দেবো দেবো, যা হয় হোক। শালা তিন চারটে মাস হয়ে গেল, বিয়ে তার কোনো খোঁজ খবরই আসতেছে না। ঘটকেরই যে সব ইসে উঠে গেল, আমার ব্যবসা তো থাকলো না, সে কলও দেয় না, কিছুই করে না, না না দেয় না দিক, আমার চেম্বারে আর একটা বাজতে না। একটা বিয়ে দিলে আমার এক হাজার বিয়ে পুষবি গো, এই আশাই আমি আছি। তা দেখি খোঁজ খবর নিয়ে দেরি হয় নাই।
আর বাপু সাল ফাল করে বিয়ে দেওয়ার দরকার রে, তোরা কি বিয়ে থা করবি রে? তোর তো মেলা বয়স টয়স হয়ে গেল, তা কি কিছু তো কোষ নে কেউ। না ঘটক কি করছিস?
তুই তো কথা কইলিয়ান।
আচ্ছা ঘটকের কাছে ফোন দিয়ে বড় সালে বিয়ে দেওয়া যায় না। আর হ্যালো ঘটক সাহেব, আর বাপু হ্যাঁ এই তো ভালো আছি। হ্যাঁ ওই যে সওয়ালের বিয়ে দেওয়ার দরকার তো, তিনটেই তো বড় হয়ে গেল, তা তোমাকে ও আচ্ছা আচ্ছা ঠিক,
আরে কোনো সমস্যা নেই, আমার নাম ঘটক সমস্যা, আমি জেনে যাই সেনে করি ফেলাই সব সমস্যা। আমি তোমার বাড়ি বাড়ি আসতেছি, তোমার তো আমার মনে হয় যে তিনটে ছেলে বিয়ের তো তুমিও বিয়ের তোর মতনই। আচ্ছা সমস্যা নেই, আমি চলে আসতেছি আপনার বাড়ির পার। আচ্ছা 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 রাখ।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা ঠিক আছে ভাই, ঘটক ভাই আচ্ছা ঠিক আছে, আচ্ছা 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 রাখেন। আরে ঘটক সাহেব তো আসছে, তোরা কি বিয়ে থা করবি না নাকি?
আব্বা আমার তো বিয়ের বয়সই হয়নি।
ধুর এটা কথা নাকি, তোমার তোমরা কতবার হয়ে গেছো না? আচ্ছা যাই হোক তোমরা রেডি হও, ঘটক সাহেব আসতেছে বুঝলে।
আচ্ছা তাহলে তুমি বাইরে যাও, আমরা কাপড় চোপড় কেন পরি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
আরে মনি সকল তোরে হয়েছে রে।
ও হইলেও চলে আসো এবার, সমস্যা নেই।
আসো। যাক, আজকে সওয়াল পাল কয়টা নায়ক নায়ক দেখা যাচ্ছে, ভালো জামা কাপড় আজকে পরিয়েছে। আরে তো চুল কাটা আসতে পারতি।
আজকে এক হাজার নাম্বার বিয়েটা করাবোই। আমার নাম ঘটক সমস্যা। আমি আমার জীবনে নয়শো নিরানব্বইটি বিয়ে পড়াইছি, একটা বিয়েও টিকিয়ে নি। আর একটা বিয়ে করালি এক হাজার নাম্বার বিয়ে হয়ে যাবি। তো জামাই হোক আমি করাবোই। শালা পড়িয়ে গেছি রে। যাই হোক, আমি ঘটক সমস্যা, আমার কাছে আসলি সবই হয়ে যায় সমস্যা। ভাই ভাই বাড়ি আছেন নাই? আমি ঘটক সমস্যা।
ভাই আইছেন?
হ্যাঁ আসলাম।
আচ্ছা, আপনি তুমি আসেন। ওই
এই যে, আরে ভাই আপনার তো পুরো নায়কের মতন দেখা যাচ্ছে।
ভাই আর কইেন না, আসেন আসেন ভিতরে আসেন। সালাম সালাম দিস.
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তে আ তে সবাই বলেছে তো তোমার চেহারাই ভালো গো।
আর বাপু আর কইয়ে না গো।
হ্যাঁ হ্যাঁ বসে।
আচ্ছা বসো, এই নাস্তা পানি দাও। চল মেলা দিন পরে।
ওরে বাবা রে বাবা, এত বড় নাস্তা, এত জীবন খানি এত স্বাদ, হ্যাঁ হ্যাপি স্বাদ। ওরে বাবা রে বাবা, এ স্বাদ দিয়ে চোদনে তো একদম। হম ও বাবা বাবা, তো তাই হইল, খাওয়া দাওয়া তো হইল।
আচ্ছা
এটা রাখো। কোন ছেলের বিয়ে দিবা তা তো বুঝলাম না।
সওয়াল তো তিনটেরই বিয়ে দিতে চাচ্ছিলাম।
ও তার মানে একবারে তিনটে দিবা?
হ্যাঁ একবারে তিনটেরই বিয়ে।
আচ্ছা যাই হোক। তাই আ বাবা, তোমার নাম কি?
সদ্দুল।
ও আর তোমার নাম?
কুদ্দুস।
আর তোমার নাম? আবার গান, তোমার নাম কি তা তো করিয়ে না।
আমার নাম হলো তো আব্দুল।
ও তো আব্দুল। ভাই তোমার নামটা জানা হয়নি, তোমার নামটা কত?
আমার না মনে করো যখন জোয়ান ছিলাম তখন সব বল্টু করতো, আর এখন মুরব্বী হয়ে গেছি তো, যার কারণে সব বুড়িও মুরব্বী বলে।
ও ও আচ্ছা, মানে নাম পুরো একদম খানদানি যে। আসলে কোন দিয়ে বড় আর কোন দিয়ে ছোট তাতে বোঝা আছে না, তিনটে একই মাপের একটু কোয়ালে।
তিনটে একই, এইটা মনে করো বড়, এটা মাইজে, আর এটা ছোট।
ওরে বাবা রে বাবা, ভাই তোমার যে খুব বুদ্ধি, একদম সিরিয়ালে বসা হয়েছ।
হ্যাঁ
আচ্ছা, তে বিয়ে তো ওরে দিয়াছে, ক্ষতি হয় না, লজ্জাও করে। বিয়ে তো তোমার দেওয়া উচিত।
বাপু কি কল তো তুমি,
তে কি কব, ওরে চাই তোমারই তো ইয়াং দেখা যাচ্ছে।
এই বয়সে এই বয়সে তিনটে বিয়ে করে তিনটে সওয়াল ভালো হয়েছে মোটে।
তিন দিয়ে বিয়ে,
হ্যাঁ বাবু কয়ে না, প্রথমটা পানিতে ডুবে মরল,
তে দ্বিতীয় নম্বরটা কেমন হইলো একটু কইলে।
দ্বিতীয়টা মনে করো আগুনই পড়েছিল,
ও রে বাবা রে বাবা, কি কপাল তোমার।
আর তিন নাম্বার মনে করো গাছে উঠেছিল আম পাড়তো, গাছের থেকে পড়ে গেল।
তো বউ মানুষ আবার গাছে উঠেছিল মানে বুঝলাম না।
আর বাবু কইও না গো, সেও ইয়াং ছিল তো।
ও যাই হোক, আমি তো ঘটক সমস্যা, আমার কাছে যাই আসে তাই হয়ে যায় সমস্যা, বুঝেছ?
এটা কথা নাকি? তাহলে সব বিয়ে কি ঠিকঠাক দেছো গো?
আসলে কথা কতি হয় না, আমি তো আসলে নয়শো নিরানব্বইটা বিয়ে ঠিকই ঠাকই দিছি, কিন্তু একটা বিয়ে তো টেকে না।
আরে বলতো
এ মাইরিয়া না, মাইরিয়া না, এই আমার এক হাজার নাম্বার বিয়েটা একদম আমার কোফা লাগা দিল। হ্যাঁ।